বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের একজন নবী। তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালামের বংশধর। তার স্ত্রী ছিলেন হযরত হারুন আলাইহিসসালাম এর বংশধর। হযরত ঈসা আলাইহিসসালামের মাতা মরিয়মের অভিভাবক ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম। তিনি ইবাদতখানার ইমাম ও মুতওয়াল্লি ছিলেন। তার বংশে হযরত ইমরান ও তার স্ত্রী হান্না ছিলেন আল্লাহভক্ত। হান্না ছিলেন মরিয়মের মাতা। হযরত জাকারিয়ার কোনো সন্তান ছিল না। বৃদ্ধ অবস্থায় সন্তানের আশাও ছিল না। মরিয়মের কাছে অমৌসুমী ফল দেখে তার মনে আশার সঞ্চার হয়। তিনি আল্লাহর কাছে সন্তান কামনা করেন। আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তানের সুসংবাদ দিলেন, যার নাম হবে ইয়াহিয়া। তার সম্প্রদায় তার আহ্বানে সাড়া দিল না, ঈমান আনল না। তারা নবীর সাথে শত্রুতা শুরু করলো, তাকে হত্যা করার ষড়যন্ত্র করতে লাগলো। তিনি একটি গাছের কুটুরে আশ্রয় নিলেন। ইহুদিরা তাকে গাছসহ দ্বিখণ্ডিত করলো। তিনি উ শব্দটিও করলেন না, সবুর করলেন। আমরা তার জীবন থেকে ধৈর্যের শিক্ষা গ্রহণ করব।
উক্ত বিষয় থেকে আপনারা কি কি বিষয়ে জ্ঞান অর্জন করলেন বা জানতে পারলেন তা আমাদেরকে কমেন্টস করে জানান। ধন্যবাদ।